সো এই ভিতরে এখন আমি যাব এবং দেখবো কী কী আছে। তো এটা ব্যাক সাইড, সাবমেরিনের ব্যাক সাইড। এটা পুরো এখানে কোন দিকে যাবে, মুভমেন্টটা কোন দিকে হবে।
আইএনএস কুরুসুরা submarine হলো একটি সোভিয়েত বিল্ট I-641 শ্রেণীর submarine. 2001 সালে বাতিল করা হয়েছিল। এই সাবমেরিনটি একটি মিউজিয়ামে রূপান্তর করা হয়েছে এবং গজপতি রাজু মার্গ, রামকৃষ্ণ বিচ road, Visakhapatnam এর একটি কংক্রিটের ভিত্তির ওপর স্থাপন করা হয়েছে।
ये submarine মিউজিয়াম, সাবমেরিনের এটা submarine মিউজিয়াম এবং এটা রিয়েল submarine, এটা রিয়েল submarine পুরো, এবং এটা এখানেই স্টে করে রাখা আছে। ভিতরে একটা মিউজিয়াম করা হয়েছে অরিজিনাল সাবমেরিনের মধ্যে।
submarine মিউজিয়াম স্থাপনের জন্য নৌজাহাজ নকশা ও গবেষণা কেন্দ্রের সাথে প্রযুক্তিগত সহযোগিতায় 6 কোটি টাকা ব্যয় করা হয়েছিল।
সো এই ভিতরে এখন আমি যাব এবং দেখবো কী কী আছে। আমি এটা submarine মিউজিয়াম এবং এটা রিয়েল submarine পুরো। ঠিক আছে, ঠিক আছে।
এই submarine মিউজিয়ামটি সমস্ত রবিবার এবং সরকারি ছুটির দিনে জাদুঘরটি সকাল 11টা থেকে 1:30 পর্যন্ত খোলা থাকে।
অরিজিনাল অরিজিনাল লাগে।
এই submarine মিউজিয়ামের প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 70 টাকা, শিশুদের জন্য 40 টাকা এবং যদি কেউ ক্যামেরায় ফটো তুলতে চান তার জন্য 50 টাকা।
খানা পিনা খানা
যদি কেউ ভিডিও ক্যামেরা নিয়ে ফটো তুলতে চান, মানে ভিডিওগ্রাফি করতে চান, তাহলে 200 টাকা লাগে। ছাত্রছাত্রীদের নিয়ে যান তাদের জন্য 20 টাকা।
মেশিনের কোনো ইয়ে নেই তো দেখছি নিচে
ভিতরে এত যন্ত্রপাতি সত্যি, এবং কিভাবে তারা বসবাস করতেন এবং সমুদ্রের এত নিচে কিভাবে থাকতেন, সত্যি এগুলো দেখে একটা অবাক লাগলো এবং খুব ভালো অভিজ্ঞতা একটা হলো।
প্রচুর মেশিন আছে। এখানে উপরে একটা ইয়ে দেওয়া আছে।
এবং কত কষ্ট হবে, মানে খুব বড় একটা স্পেস নেই থাকার বা শোয়ার জন্য, এবং নিচে বিভিন্ন বাংকার আছে, বিভিন্ন নিচের দিকে যাওয়ার আছে।
এই নিচে ইয়ে আছে বাঙ্কে,
তো আমরা ওইগুলো যেগুলো রেস্ট্রিকশান আছে সেই দিকে আমরা যেতে পারিনি, কিন্তু প্রচুর যন্ত্রপাতি দেখে আমরা অবাক হয়ে গেলাম।
এটা একটা
এবং থাকার জায়গা, খাওয়ার জায়গা সব কিছু আছে, কিন্তু খুব ছোট্টর মধ্যে, মানে খুব বড় জায়গা এরকম নেই। তো খুব সুন্দর লাগলো। এটি ভাইজাগের RK বিচের ওপরে রাখা আছে। তো আপনারা যদি কখনো vizag ঘুরতে আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন এবং খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। সাবমেরিনকে কাছ থেকে দেখতে পাবেন, সব কিছু একদম ভালোভাবে দেখতে পাবেন।
কাজে এসো, কাছে এসো।
Vizag ঘুরতে আসলে অবশ্যই এই submarine মিউজিয়ামটি একবার দেখবেন, কারণ অরিজিনাল submarine কেমন হয় সেটা একটা খুব সুন্দর অভিজ্ঞতা হবে। তো ভিতরে প্রচুর যন্ত্রাংশ দেখালাম।
তো আমরা সাবমেরিনের একদিকে ঢুকে এবার এদিকটায় বেরোলাম। সাবমেরিনের বাইরে দাও।
ও সো এটা আমরা ফ্রন্ট সাইডে ঢুকেছি, এটা মনে হয় ব্যাক সাইড। এই ব্যাক সাইডে পাখা এবং নিয়ন্ত্রণ যন্ত্রগুলো থাকে, কোন দিকে কি যাওয়া যায় আমার মনে হয় সেই যন্ত্রগুলো এখানে থাকে। রাইট, এটা নিয়ন্ত্রণ যন্ত্র থাকে, পুরো নিয়ন্ত্রণ যন্ত্রগুলো দেওয়া থাকে এখানে। তো এটা পুরোটাই। তো এটা ব্যাক সাইড, সাবমেরিনের ব্যাক সাইড এটা। এটা পুরো এখানে কোন দিকে যাবে, মুভমেন্টটা কোন দিকে হবে সেটা এখানে থাকে। খুব সুন্দর জায়গাটা। ওপরে একটা এরোপ্লেন যাচ্ছে, নিচে submarine, সমুদ্রের এদিকে অসাধারণ দৃশ্য। সাবমেরিনের সাইড এটা। সো submarine মিউজিয়াম খুব ভালো লাগলো, সুবিশাল। এটা ছিল আমরা মিউজিয়ামের ভিতরে গেছিলাম, submarine মিউজিয়াম। এখন বাইরেটা দেখছি, খুব সুন্দর, অনেকটা বড়।
ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে পরবর্তী ব্লগটি দেখার জন্য।